সবাইকে স্বাগত হচ্ছে অ্যাস্ট্রো অদিতি চ্যানেলে। আজকে আলোচনা করব হচ্ছে মেষ রাশির আগস্ট মাস কেমন যাবে, আগস্ট মাসে স্বাস্থ্য, ভাগ্য, career, married life, love life বা education কেমন থাকবে, কেরিয়ারই কেমন যাবে, চাকরিযোগ আছে কিনা বা business ও কেমন যাবে, তার সাথে থাকবে উপায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু অবশ্যই কিন্তু ফলো করতে হবে। এবার শুরু করব হচ্ছে প্রথম, শুরু করার আগে প্রথমে দেখে নেব হচ্ছে মেষ রাশির গ্রহ নক্ষত্রগুলো কে কোথায় কোন জায়গায় বসে আছে। সেকেন্ড হাউসে বসে আছে মঙ্গল বৃহস্পতি, থার্ড হাউসে ফোর্থ হাউসে বসে আছে রবি, পঞ্চম হাউসে বসে আছে বুধ শুক্র, আর হচ্ছে ষষ্ঠ স্থানে বসে আছে কেতু, আর ইলেভেন হাউসে বসে আছে শনিদেব, আর রাহু বসে আছে টুয়েলভ হাউসে। এবার জেনে নেবো কোন গ্রহগুলো হচ্ছে রাশি চেঞ্জ করছে এ মাসে। প্রথমেই হচ্ছে ষোলোই আগস্টে সূর্য হচ্ছে সিংহ রাশিতে যাবে, পঁচিশে আগস্টে শুক্র হচ্ছে কন্যা রাশিতে যাবে, ছাব্বিশে আগস্ট হচ্ছে মঙ্গল মিথুন রাশিতে যাবে, আর বাইশে আগস্ট বুধ কিন্তু বক্রি হয়ে যাবে। মানে যেখানে বসে আছে সেখান থেকে এক ঘর পেছনে কিন্তু ফল দিতে শুরু করবে বাইশে আগস্ট থেকে। এবার জেনে নেব স্বাস্থ্য, কেননা আমাদের স্বাস্থ্যই হচ্ছে মেন health, হেলথি ওয়েলথ। তাই আমরা ফার্স্ট হাউস থেকে সবসময় হচ্ছে ইমিউনিটি সিস্টেমটা দেখে থাকি। থার্ড হাউসে আপনার প্রবেশ, আপনার হচ্ছে রাশি যে অধিপতি সে হচ্ছে মঙ্গল হচ্ছে এখন সেকেন্ড হাউসে বসে আছে, কিন্তু ছাব্বিশে আগস্টে কিন্তু আপনার থার্ড হাউসে প্রবেশ করবে। থার্ড হাউসে প্রবেশ করবে ছাব্বিশে আগস্ট। তার আগে কিন্তু আপনার প্ল্যানেটগুলো একটু পীড়িত করছে না, কিন্তু travel বেশি হবে এই টাইমে, ক্লান্ত হয়ে যাবেন, পরিশ্রম করতে পারেন এই টাইমে, কোনো বড় প্রবলেম হবে না, কিন্তু খেয়াল রাখা উচিত। কেন পরাক্রম আর দৌড়াদৌড়ি কি কিন্তু এই টাইমে করতে হবে, এই টাইমে হবে। কিন্তু যখন হচ্ছে ছাব্বিশে আগস্টের পর থার্ড হাউসে যাবে তখন হচ্ছে একটুখানি শরীরটা খেয়াল রাখতে হবে। তারপর হচ্ছে এবার জেনে নেব পড়াশোনা কেমন যাবে। পড়াশোনা হচ্ছে মেষ রাশির আগস্ট মাস। পঞ্চম হাউস থেকে হচ্ছে আমরা সবসময় লেখাপড়াটা দেখে থাকি। তারপর হচ্ছে এখানে বসে আছে অলরেডি হচ্ছে পঞ্চম হাউসে শুক্র আর বুধ। শুক্র বুধ এখানে বসে আছে, পঞ্চম হাউসেই থাকবে। তারপর হচ্ছে নিজের ঘরে আসবে হচ্ছে বুধ। বুধ হচ্ছে ছাব্বিশে আগস্টে হচ্ছে বক্রি হয়ে যাবে। ষোলোই আগস্টে পঞ্চম হাউসে আসবে হচ্ছে রবিদেব। রবিদেব এখানে আসবে, নিজের ঘরে আসবে। তাই হচ্ছে এখানে পড়াশোনা নিয়ে কিন্তু সেরকম কোনো সমস্যা হবে না, কেননা শুক্রদেব অলরেডি বসে আছে। শুক্রদেব হচ্ছে পঁচিশে আগস্টে হচ্ছে ঘর চেঞ্জ করবে, মানে চলে যাবে হচ্ছে পঞ্চম থেকে সিক্স হাউসে। কিন্তু ষোলোই আগস্টে হচ্ছে রবি হচ্ছে অলরেডি পঞ্চম হাউসে প্রবেশ করবে। মানে যাদের এক্সাম আছে, বিশেষ করে যারা গভর্নমেন্ট জবের এক্সাম দিচ্ছেন তাদের জন্য কিন্তু এই টাইমটা খুব ভালো হবে, খুব ভালো যাবে তাদের গভর্নমেন্ট এক্সাম। তারপর হচ্ছে lovelife. আমরা পঞ্চম হাউস থেকে কিন্তু লাভ লাইফটাও দেখে থাকি। আর পঞ্চম হাউসে বসে আছে শুক্র আর বুধ। এখানে কিছু ফিলিংস এখানে কিন্তু বাড়াবে, কেননা অলরেডি শুক্র থেকেই হচ্ছে আমরা ফিল লাভ লাইফটা দেখে থাকে শুক্র, আর সেখানে শুক্রদেব অলরেডি বসে আছে, তাই এখানে কিন্তু ফিলিংস থাকবে, শুক্র লাভের কারক। তাই হচ্ছে এখানে মিসকমিউনিকেশন হলেও এবার কিন্তু কথা হবে। যাদের এতদিন ধরে হয়তো কথা বন্ধ হয়েছিল বা কথা বলতে পারছিলেন না, তাদের কিন্তু এবার কথা হবে। রবিও নিজের ঘরে আসবে, সিংহ রাশিতে প্রবেশ করবে, তার জন্য একটা ভালো এফেক্ট পড়বেন। ছাব্বিশে পঁচিশে আগস্ট শুক্র কিন্তু খুব ভালো অবধি যাবে, কেননা পঞ্চম হাউসেই বসে আছে। তারপর হচ্ছে আপনার সিক্স হাউসে যাবে, এই টাইমে কিন্তু দেখা করার সুযোগ হবে। জুলাই জুন জুলাই যা যা প্রবলেম হচ্ছিল মেষ রাশির লাভ লাইফের ক্ষেত্রে, এবার কিন্তু সব ঠিক হয়ে যাবে। ষোলোই আগস্টের পর কোনো লাভ রিলেশন আপনার হতেও পারে, মানে বিশেষ করে যারা হচ্ছে সিঙ্গেল আছেন তাদের কিন্তু লাভ হবার রিলেশন হবার কিন্তু একটা যোগ দেখা যাচ্ছে ষোলোই আগস্টের পর। তো ষোলোই আগস্টের পর কিন্তু আপনার lovelife কিন্তু আরও ভালো যাবে। তাই lovelife নিয়ে এ মাসে কোনো চিন্তা করার কোনো ব্যাপার নেই, আগস্ট মাস কিন্তু ভালোই যাবে। এবার জেনে নেবো married লাইফ। married লাইফ দেখার জন্য আমরা সবসময় হচ্ছে সেভেন্থ হাউস থেকে দেখে থাকি ম্যারেড লাইফে। সেভেন্থ হাউসের কারক হচ্ছে শুক্র, সে হচ্ছে পঞ্চম হাউসে বসে আছে পঁচিশে আগস্ট অবধি। ছাব্বিশে আগস্ট শুক্র কিন্তু সিক্স হাউসে যাবে, নিচু হয়ে যাবে, তারপর একটু খারাপ যাবে, কিন্তু পঁচিশে আগস্টের আগে অবধি কিন্তু মোটামুটি কিন্তু আপনার লাভ মানে ম্যারেড লাইফে কোনো সমস্যা হবে না, কেননা শুক্র অলরেডি কেন্দ্রতে কেন্দ্র দ্বিকোণ রাজযোগ বানাচ্ছে পঁচিশে আগস্ট অবধি। তারপর হচ্ছে একটু খারাপ যেতে পারে পঁচিশে আগস্টের পর, তারপর একটু ঝগড়া হতে পারে, তারপর হচ্ছে লাভ লাইফ পার্টনার একটু travel করতে পারে, বিজি থাকবে সে নিজের লাইফে, ক্লান্ত হয়ে যেতে পারে। শুক্র কিন্তু ইলেভেন হাউসকে দেখছে, তাই এই টাইমে কিন্তু প্রফিট হবার, নেম ফেম, কেরিয়ারে গ্রোথ হবার, একটা প্রমোশন হবার বা কোনো বেটারমেন্ট কিন্তু এই টাইমে আপনার দেখা যাচ্ছে। সে আপনার হচ্ছে লাইফ পার্টনার এটা করতে পারে, এই লাইফ পার্টনারের লাইফে এগুলো হচ্ছে উন্নতি হবার একটা বিশাল কিন্তু যোগ দেখা যাচ্ছে পঁচিশে আগস্ট অবধি কিন্তু। তারপর হচ্ছে ভাগ্য, এই টাইমে ভাগ্য কতটা সাথ দেবে সেটা জেনে নেবো। আমরা নাইন্থ হাউস থেকে হচ্ছে ভাগ্য বিচার করে থাকি। নাইন্থ হাউস হচ্ছে আপনার ধনু রাশি, নাইন্থ হাউসের লর্ড হচ্ছে বৃহস্পতিদেব, সে এখন আপনার সেকেন্ড হাউসে বসে আছে মঙ্গলের সাথে। তারপর হচ্ছে বৃহস্পতির এই টাইমে কোনো রাশি পরিবর্তন হচ্ছে না, রিসেন্ট মে মাসে রাশি পরিবর্তন হয়েছে, তাই ভাগ্য মাধ্যমে আপনার কিন্তু ধন আগমন এই টাইমে টাইমে হবার চান্স আছে। শত্রু রাশিতে বসে আছে, কিন্তু মাঙ্গলিক কাজ, যে কোনো কাজ কিন্তু এই টাইম বা শুভ কোনো কাজ কিন্তু এই টাইমে করতেই পারেন। যতই সে হচ্ছে শত্রু রাশিতে বসে থাকুক না কেন, সেকেন্ড হাউস হচ্ছে ধনের স্থান, সেখানে বসে আছে, তাই হচ্ছে আপনার ধন আগমন কোনো যে কোনো কাজের মাধ্যমে, যে কোনো ডিসিশনের মাধ্যমে কিন্তু এই টাইমে টাকা আগমনের একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। মঙ্গলও ভালো পজিশন পজিশনে আছে, পঁচিশে আগস্টের আগে আপনার ভালো, কেন আপনার রাশির স্বামীও হচ্ছে এই টাইমে বসে আছে খুব ভালো পজিশনে, তাই সেকেন্ড হাউসে, তারপর থার্ড হাউসে যাবে।
তারপর রাশির স্বামী আর হচ্ছে আপনার ভাগ্যপতি, এই দুটো হচ্ছে কানেকশন বানিয়ে হচ্ছে সেকেন্ড হাউসে বসে আছে। তাই এই টাইমে যে কোনো শুভ কাজ কিন্তু করা যেতে পারে। শুভ কাজের জন্য খুব ভালো, যে কোনো কিছু স্টার্ট করতে চাইছেন বা যে কোনো জিনিস এই টাইমে স্টার্ট করতে পারেন, খুব ভালো কিন্তু এই টাইমে গ্রোথের একটা লক্ষণ দেখা যাচ্ছে। এবার জেনে নেবো কেরিয়ার। আমরা টেন হাউস থেকে হচ্ছে কেরিয়ার দেখে থাকি। আমরা টেন হাউসের লর্ড হচ্ছে শনিদেব, সে হচ্ছে আপনার ইলেভেন হাউসে ইচ্ছাপূর্তি জায়গায় বসে আছে। চোদ্দোই নভেম্বর থেকে হচ্ছে অবধি বক্রি থাকবে, তিরিশে জুন থেকে হচ্ছে আপনার বক্রি শুরু হচ্ছে, মানে আপনার এখন ইলেভেন হাউসে বসে আছে, কিন্তু টেন হাউসের ফল কিন্তু দেবে। টেন হাউসের হচ্ছে কেরিয়ার, মানে কেরিয়ারের কোনো কাজে যদি পরিবর্তন করতে চাইছেন, ব্যবহারে কোনো পরিবর্তন বা পরিবেশের কোনো পরিবর্তন এই টাইমে করতে চাইছেন, অবশ্যই কিন্তু করতে পারেন এই শনি বক্রির টাইমে। চোদ্দোই নভেম্বর অবধি কিন্তু এই বক্রি থাকবে শনি, তাই এই টাইমে কিন্তু আপনার কাজ হয়ে যাবে। রবির জন্য এই টাইমে ভালো নেম ফেম পাবেন, নতুন কাজের পরিবর্তন বা চাকরি যারা এতদিন খুঁজছিলেন, যারা চাকরির জন্য চেষ্টা করছিলেন, চাকরির কথা বলছিলেন যে কবে চাকরি পাবো কবে চাকরি পাবো, তাদের কিন্তু এবার চাকরির যোগও কিন্তু শুরু হচ্ছে ষোলোই আগস্টের পর থেকে। অবশ্যই কিন্তু ইন্টারভিউ কোনো থাকলে ক্র্যাক করতে পারেন, বা গভর্নমেন্ট জবের কোনো ইন্টারভিউ থাকলে সেটাও কিন্তু ক্র্যাক করতে পারেন। এবার জেনে নেবো business কেমন যাবে। business এর দিক কিন্তু খুব ভালো গেছে, কেননা আপনার ভালো এই টাইমে বুধ পঞ্চমে বসে আছে, শুক্র বসে আছে, মানে সেভেন্থ হাউস থেকে হচ্ছে আমরা business টা দেখে থাকি। আপনার সেভেন্থ হাউসের লর্ড হচ্ছে শুক্র এই টাইমে পঞ্চম হাউসে বসে আছে বুধের সাথে, ইলেভেন হাউসকে দেখছে, মানে যেটা হচ্ছে ইচ্ছাপূর্তির ঘর সেখানে দেখছে। তাই ব্যবসা কিন্তু এই টাইমে খুব ভালো যাবে। যাদের ব্যবসা ইনক্লুড করতে চাইছেন বা নতুন ব্যবসা স্টার্ট করতে চাইছেন, এইটাই হচ্ছে পারফেক্ট টাইম স্টার্ট করার জন্য, খুব ভালো টাইম। পঁচিশে আগস্টের আগে কিন্তু যে কোনো business স্টার্ট করতে পারেন, বিশেষ করে পঁচিশে আগস্টের আগে আর ষোলোই আগস্টের পর এই পিরিয়ডের মধ্যে business স্টার্ট করা বা কোনো কিছু ইনক্লুড করা সব থেকে বেটার টাইম এই টাইমটা। তারপর কি এমন উপায় করব? উপায় হচ্ছে সব আপনার হচ্ছে করার জন্য হনুমান চালিসা পাঠ করতে পারেন, মঙ্গলের বীজ মন্ত্র করতে পারেন। কেন ছাব্বিশে আগস্টে হচ্ছে আপনার থার্ড হাউসে চলে যাবে মঙ্গল, তাই জন্য মঙ্গলের এই টাইমে বীজ মন্ত্র পাঠ করতে পারেন, সূর্যকে জল দিতে পারেন। অবশ্যই সকালবেলা সকাল আটটার মধ্যে স্নান করে তামার পাত্রে হচ্ছে সূর্যকে জল দিতে পারেন। এই উপায়গুলো করলেই দেখবেন আপনার যে প্রবলেমগুলো হচ্ছে বা ছোটো কিছু সমস্যা হবে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু আমাকে ফলো করতে হবে। ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলতে ভুলবেন না, আর রিলেট কতটা করতে পারছেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। ভিডিও আজকে এখানেই শেষ করব।